Hello guys, welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ। তোমাদেরকে সবাইকে খুব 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 ভালোবাসা, সবাই খুব পাশে থেকো, সাপোর্ট করো। আজকে তোমাদেরকে একটা আমি অন্নপ্রাশন বাড়ির ব্লগ দেখাবো। তো অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য আমি কী কী শাড়ি পরবো, কী কী কসমেটিক ব্যবহার করবো সেটা দেখাচ্ছি। এই যে দেখে নাও, এই শাড়িটা পরবো, আমি রেডি হব তার জন্য। এই যে এগুলো পরে আমি রেডি হব। আমি রেডি হয়ে পড়েছি।
তরকা নিয়ে এলেন, তরকা তরকা নিয়ে এলেন।
এটা ঢোকার মুখে দেখো খুব সুন্দর সাজিয়েছে গেটটা। দেখো ঢুকে পড়েছি। ওখানে অনেক রকমের স্টলের খাবার দিচ্ছিল, কিছু কিছু ট্রাই করেছি, সবগুলো মানে খাইনি, কিছু কিছু চেষ্টা করেছি। এটা হচ্ছে পান, পান নিয়ে বসে আছে। এটা আইসক্রিম দিচ্ছে। একটা পনির দিয়ে কি করেছে ঠিক আমি জানি না। মোমো সঙ্গে স্যুপ। এখানে আমার মা মাসিরা খাচ্ছে। এখানে জানি না মকটেল না ককটেল কি একটা তৈরি করছে, দিচ্ছে।
আমি এক গ্লাস নিয়ে নিলাম, দিয়ে খাচ্ছি আর ছবি তুলছি। এরপর দেখো এদের কাছে চলে এসেছি ছবি তোলার জন্য। এখানে এটা ট্রাই করে দেখছে ও, আমিও ট্রাই করেছি। এবার আমরা মেন কোর্সে চলে এসেছি খাওয়া দাওয়া পর্বে। দেখো প্রচণ্ড ভিড়, একটা সিট ফাঁকা নেই। একটা হল ঘরের মধ্যে অনেকগুলো এসি চলছে, তবুও প্রচুর গরম। এটা হচ্ছে মেনু, আমাদের অন্নপ্রাশনের মেনু কার্ড। দেখো মেনুতে কী কী লেখা আছে। এবার এক এক করে আমাদেরকে দিতে আরম্ভ করবে। এটা একটা দিয়েছে কুলচা, তারপর খাসির চর্বি দিয়ে মটর, কাবলি ছোলার যে কী বলবো তরকারি, ভাত, ডাল, ডালের সাথে একটু লেবু নিয়ে নিলাম, সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। উফ, দারুণ লাগছিল। তোমরা দেখো পরপর কি দিচ্ছে। এখানে কিন্তু একদম বাঙালির মতো এটা দিচ্ছে মটন বিরিয়ানি। কাঁসার থাল বাটি গ্লাসে ওরা পরিবেশন করেছে, একদম পুরো বাঙালির মতো। বিরিয়ানিটা আমি অল্প নিয়েছি, খুব সুন্দর করেছিল, মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল।
পরে দেবে তাও ভালো, আমার দিকে দাও দিতে দিয়ে
এবার হচ্ছে মটন কষা দেওয়ার পালা, মটন কষা দিচ্ছে, একদম পুরো জমে গেছিলো, দারুণ হয়েছিল রান্না বান্না।
এমন হাত দিচ্ছে।
মটন কষারও মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছিল এবং খুব ভালো জুসি টেস্টি হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসে একটা পান নিয়েছিলাম, মিষ্টি পান। মিষ্টি পানটা খেতে চিবাতে চিবাতে বাইরে বেরিয়ে চলে এসেছি। আসার পরেও আবার একটা ড্রিঙ্ক নিল ও খাওয়ার জন্য।
একটু পরে।